প্রস্তাবিত সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি করা না হলে ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিতে পারে, শঙ্কা জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের। কিন্তু কোনো কোনো দল তা চায় না বলে মন্তব্য করেন তিনি। নাগরিক কোয়ালিশন আয়োজিত আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও অংশ নেন। কারো কারো অভিযোগ, সরকার এবং কমিশন কেবল রাজনৈতিক দলের সাথেই কথা বলছে, অথচ সাধারণ ছাত্র জনতার আন্দোলনেই ফ্যাসিবাদ নির্মূল হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিদ্যমান সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী। তার উপর রয়েছে সদস্যদের জন্য সত্তর অনুচ্ছেদের বাধ্যবাধকতা। ফলে প্রধানমন্ত্রীর ইচ্ছাতেই সংবিধান সংশোধন সহ যে কোনো বিধান চালু করা সম্ভব। যেমন কারো তোয়াক্কা না করেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে আওয়ামী লীগ। রক্তক্ষয়ী জুলাই আন্দোলনের পর তাই দাবি ওঠে পদ্ধতি সংস্কারের। শুরু হয় রাজনৈতিক দলের সাথে একের পর এক আলোচনা।
যে সমস্ত মানুষেরা এই লড়াই সংগ্রামে অংশগ্রহণ করলো, রক্ত দিল, আত্মহত্যা দিল, তাদের কোনো প্রতিনিধিত্বের সাথে কমিশন কথা বলছে না, প্রধান উপদেষ্টা কথা বলে নাই। আমরা বারবার আহ্বান করেছি।
রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে, ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে। কোন রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেই নেই, নাকি সরকার টেন্ডার করে দিয়েছে।
শ্রমিক ডে ওয়ান থেকে নাই, নারীরা হারিয়ে গেছে, কর্পূরের মতো উড়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তারপরে জনতাও নাই, আর রাজনৈতিক দল আবার পুরোটার দায়িত্ব নিয়ে নিয়েছে এবং রাজনৈতিক দলই ঠিক করবে কোন শ্রেণী পেশার ভাগ্য কিভাবে নির্ধারিত হবে।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের পক্ষে বিএনপি সহ প্রায় সব দল। তবে উচ্চকক্ষের আসন বিন্যাস পদ্ধতি নিয়ে বিএনপির সাথে বাকিদের মিলছে না। দলটি চায় নিম্নকক্ষের মতো বিদ্যমান পদ্ধতি উচ্চকক্ষেও। এনসিপি, গণ অধিকার ও জামাত সহ বাকি প্রায় সবার দাবি প্রাপ্ত ভোটের অনুপাতে আসন বিন্যাস উচ্চকক্ষে।
আমরা বলেছি এখানে ঠিক আছে, আপনাদের মতো করে যে ক্ষমতায় আসবে সে তার মতো রুল করতে চায়, নিজের মতো করে করবে, বাট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট তো একটা পার্টির চাওয়ার ভিত্তিতে হওয়া উচিত না। এটা ডেঞ্জারটা আমরা দেখেছি।
আপার হাউস কারা প্রতিনিধিত্ব করবে সেটা লোয়ার হাউস ইলেকশনের আগেই ডিক্লারেশন করতে হবে। জনগণের কাছে অন্তত পক্ষে তারা যে লোয়ার হাউস ইলেকশনের মাধ্যমে এমনকি আপার হাউস গঠন করছেন সেটা জনগণ গঠন করা হচ্ছে এবং সেটা তারা জানছেন তারা কাদেরকে নির্বাচিত করছেন।
ভোট প্রচার যে সংস্কৃতি, যেটা আসলে টু পার্টিতে পলিটিক্সকে আসলে ইয়ে করে ফেলে, সেই জায়গা থেকে বেরোনোর ক্ষেত্রে থ্রেশহোল্ডের কথা যেটা বলছে, পারলে এটাকে আরও নামায় আনা দরকার।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দেখতে চাই এবং উচ্চকক্ষে আমরা আনুপাতিক হারে নির্বাচিত পার্লামেন্ট দেখতে চাই। ঐক্যতে আসার জন্য যতখানি বদল আনা প্রয়োজন ততখানি বদল আনতে আমরা রাজি আছি।
বিএনপি যাদের হাতে নির্যাতিত হয়েছে, এই পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, এই ডিজিএফআই এর হাতে নির্যাতিত হয়েছে, এই কোর্টের মাধ্যমে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাহলে বিএনপি কেন এটাকে পরিবর্তন করতে চায় না? সে কি মনে করেছে আবার সে বিরোধী দলে যাবে না, আবার কি চেঞ্জ হবে না?
এ নিয়ে এখনও মতৈক্যে পৌঁছাতে পারেনি দলগুলো। তবে ভবিষ্যতে স্বৈরশাসন ঠেকাতে প্রস্তাবিত সংস্কারের বিকল্প নেই বলে মনে করেন অনেকেই।
আমরা দেখেছি বিচারপতির বয়সসীমা বাড়ানো, যেটা হচ্ছে কি একটা প্রবলেম তৈরি করেছে, এই ঘটনাগুলো ঘটেছে। এখন এইটাকে, এগুলো তো আমরা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করেছি। যে আপার হাউস এই কনস্টিটিউশনাল প্রোটেকশনটাও এনশিওর করতে পারবে না, সে আপার হাউস আসলে কতখানি উপকার হবে?
যদি আসন সংখ্যার ভিত্তিতে হয় তাহলে এটা পুরোপুরি পণ্ডশ্রম। এটা ওই যে উচ্চকক্ষটা হবে নিম্নকক্ষেরই রেপ্লিকা। এইভাবে যদি হয় স্বৈরাচার আরো পাকাপোক্ত হবে।
রাষ্ট্র সংস্কারে বড় দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
কারণ দলের পজিশন নিয়েই।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.